ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে ওই মানুষ সবচাইতে চালাক। আমরা দুনিয়াতে কম আর বেশি সবাই চালাক, কেউ কম চালাক, কেউ বেশি চালাক। ইমাম শাফি বললেন, আ'কালুন নাসি মান তারাকাদ দুনিয়া ক্বাবলা আন তুতরাকাহু। দুনিয়াতে ওই মানুষ সবচাইতে বেশি চালাক, যেই মানুষ দুনিয়া ত্যাগ করেছে, দুনিয়াকে লাথি মেরেছে, দুনিয়া তাকে ত্যাগ করার আগেই, দুনিয়া তাকে লাথি মেরে কবরে ঢুকিয়ে দেওয়ার আগেই। কত গুরুত্বপূর্ণ কথা দেখছেন। ওই মানুষ সবচাইতে চালাক যে দুনিয়াকে ছেড়ে দিয়েছে, লাথি দিয়েছে, দুনিয়া তাকে ছেড়ে দেওয়ার আগেই। দুনিয়ার জন্য পাগল হবেন না, আখিরাতের জন্য পাগল হয়ে যান, কবরের হিসাবের জন্য পাগল হয়ে যান।